আমি তো ঘাস কাটতে উঠছিলাম। এক তরুণ মাঠে এসেছে ঘাস কাটার জন্য। হঠাৎ তার চোখে পড়ল ফাঁকা জায়গায় একটি নারকেল গাছের উপর। নারিকেল চুরি করার জন্য নারকেল গাছের উপরে উঠল। ঠিক তখনই মিষ্টি নুপুরের শব্দে তার বুকের ভিতরটা কেঁপে উঠল। সুন্দরী এক মহিলা লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মহিলাটি তাকিয়ে দেখে গাছের উপরে চোর বসে আছে। মহিলাটি বলে উঠল, কি সর্বনাশ! কি রে, তুই এই গাছের উপরে কি করিস? চোরটি ওই নারকেল গাছের মালিককে দেখে ভয়ে লজ্জায় একেবারে কাঠ। সে ভাবল, ধরা তো পড়েই গেছি, এখন কি আর করার। তখন সেই চোর বুদ্ধি করে বলল, আমি তো ঘাস কাটতে উঠছিলাম। তখন গাছের মালিক বলল, গাছের উপরে ঘাস থাকে নাকি? এমন অদ্ভুত কথা এই প্রথম শুনলাম। তখন সেই চোর তাড়াতাড়ি করে গাছ থেকে নেমে এসে মুচকি হেসে বলল, গাছের উপরে ঘাস নেই।